প্রিয় দর্শক বন্ধুরা, এই মুহূর্তের জন্য upper primary থেকে গুরুত্বপূর্ণ খবর আপডেট, যেখানে পার্শ্ব শিক্ষকদের মামলায় ভীষণ জরুরি তথ্য একটি উঠে আসছে। এই মুহূর্তের জন্য বিরাট খবর আপডেট, তাই সবটা তুলে ধরবার জন্য চেষ্টা করছি। ভিডিওটিকে শেষ পর্যন্ত দেখবেন, কোনোভাবে স্কিপ করবেন না, স্টিল now watch করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিয়ে সঙ্গে থাকবেন। চলুন কথাবার্তা না বাড়িয়ে আমরা মূল টপিকে ফোকাস করি। এই মুহূর্তে দাঁড়িয়ে upper primary থেকে বড় একটি খবর আপডেট, যেখানে পার্শ্ব শিক্ষকদের মামলার ক্ষেত্রে ভীষণ জরুরি তথ্য কিন্তু থাকছে। অন স্ক্রিনে গিয়ে বিষয়টিকে আমরা দেখব এবং তবেই কিন্তু সমস্ত বিষয়টি স্পষ্ট হবে। তবে গত কয়েকদিন আগেও একটি খবর করেছিলাম, তো সার্বিকভাবে কী স্ট্যাটাস উঠে আসছে সেই দিকে আমরা একটু ফোকাস করি। বন্ধুরা, আমরা চলে যাচ্ছি অন স্ক্রিনে। দেখতে পাচ্ছি কোর্টের সাইট থেকে মহামান্য কলকাতা হাইকোর্টের অ্যাপিলিয়েটেড সাইটে যে আপার প্রাইমারির ক্ষেত্রে প্যারা টিচার বা পার্শ্ব শিক্ষক বন্ধুদের যে গুরুত্বপূর্ণ মামলা, সেখানে নেক্সট হিয়ারিং ডেট শিডিউল কার্যত অতিক্রান্ত হয়ে গিয়েছে 25শে March 2025, adjourned hearing stage, honourable justice Rai Chattopadhyay মহাশয়ের এজলাস, সিঙ্গেল বেঞ্চ, 25 নম্বর কোর্ট। তো সেই দিক থেকে দাঁড়িয়ে লক্ষণীয় বিষয়, কেসের যে বর্তমান পরিপ্রেক্ষিতে স্ট্যাটাস এবং আজকের ডেটে দাঁড়িয়ে অবশ্যই 25শে মার্চ 2025-এর পরবর্তী ক্ষেত্রে যে নেক্সট হিয়ারিং ডেট শিডিউল এখনও পর্যন্ত কিন্তু চেঞ্জেস হয়নি বা পরিবর্তন কিছু আসেনি। তবে এখানে বলা প্রয়োজন, অবশ্যই পার্শ্ব শিক্ষক বন্ধুদের তরফ থেকে সম্মানীয় দেবমাল্য ঘোষ কিন্তু এই বিষয়ে উদ্যোগ নিচ্ছেন। কেসটিকে মেনশন করানোর বিষয়ে যে উদ্যোগ নেওয়ার একটা প্রচেষ্টা বা বাতাবরণ, সেটি কিন্তু লক্ষ্য করা গিয়েছে। আগামী দিনে এই যাবতীয় সমস্যাগুলির সমাধান হবে এমনটাই কিন্তু মনে করা হচ্ছে। সম্মানীয় দেবমাল্য ঘোষ একটি ভিডিও বার্তায় কার্যত এই বিষয়ে কিন্তু বার্তা দিয়েছিলেন যে কেসটি মেনশনের ক্ষেত্রে উদ্যোগ নেওয়া হচ্ছে, তারা চাইছেন দ্রুত কেস মেনশন করিয়ে তোলানোর জন্য। কিছু কিছু জট জটিলতা আছে, সেই জায়গাগুলো কাটিয়ে দ্রুত কেস মেনশন করে কিন্তু তুলতে হবে, হিয়ারিং মোডে নিয়ে আসতে হবে কেসটিকে, সেই লক্ষ্যেই কিন্তু উদ্যোগ নেওয়া হচ্ছে। পরবর্তী ক্ষেত্রে এই বিষয়ে কি বার্তা দেওয়া হয় সেই দিকে আমরা ফোকাস রাখছি। কোর্টের সাইটে এখনও পর্যন্ত কোনো প্রোগ্রেসিভ স্ট্যাটাস উঠে আসেনি আইনি জটলার কারণে। আশা করা যাচ্ছে দ্রুত এই সমস্ত জটলা মিটিয়ে এবং কেসটিকে মেনশন করিয়ে দ্রুত উদ্যোগ নেওয়া হবে, সেই মর্মেই কিন্তু বার্তা রয়েছে। এখন কবে এই বিষয়ে প্রোগ্রেসিভ স্ট্যাটাস উঠে আসে সেই দিকে আমরা ফোকাস রাখছি। জরুরি তথ্য পেলে সবটাই প্রোভাইড করব। এখন এটুকুই, সকলে ভালো থাকবেন, চ্যানেলটিকে অতি অবশ্যই সাবস্ক্রাইব করে নিয়ে সঙ্গে থাকবেন। ধন্যবাদ।